সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এখানে দ্বীন অর্থ কর্মফল নয়, দ্বীন অর্থ ধর্ম নয়। এখানে আল্লাহ দ্বীন শব্দকে ইসলামের সহি আকীদা অর্থে ব্যবহার করেছে। আকিমুদ্দিনের অর্থ হইল তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। কারণ নবীর যুগে অনেক মানুষ ছিল ভ্রান্ত মতবাদ পোষণ করত আর নিজেদের ধর্ম ইসলাম বলে দাবি করত। যেমন কুরাইশ বংশের মূর্তি পূজারীরা মূর্তি পূজায় লিপ্ত ছিল, কিন্তু দাবি করত তারা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী। ইহুদিরা শিরিকি মতবাদে লিপ্ত ছিল, কিন্তু দাবি করত তারা মুসা আলাইহিস সালামের অনুসারী। খ্রিস্টানেরা দাবি করত তারা ঈসা আলাইহিস সালামের অনুসারী, কিন্তু তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর শরীকদার সাব্যস্ত করেছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদের মাধ্যমে একটিমাত্র ধর্ম দুনিয়ার মানুষের কাছে প্রচার করেছেন, সেটা হলো ইসলাম। নূহ আলাইহিস সালাম ইসলাম ধর্ম প্রচার করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসলাম ধর্ম প্রচার করেছেন, মুসা আলাইহিস সালাম ইসলাম ধর্ম প্রচার করেছেন, ঈসা আলাইহিস সালাম ইসলাম ধর্ম প্রচার করেছেন। কাজেই কেউ যদি মুসা নবীর অনুসারী হওয়ার দাবি করে, এর মানে হলো সে ইসলাম ধর্মের অনুসারী। কেউ যদি ঈসা নবীর অনুসারী হওয়ার দাবি করে, এর মানে হলো সে ইসলাম ধর্মের অনুসারী। কেউ যদি ইব্রাহিম নবীর অনুসারী হওয়ার দাবি করে, তার মানে হলো সে ইসলাম ধর্মের অনুসারী। ইসলাম ধর্মে তো মূর্তি পূজা নাই, তোমরা মূর্তি পূজারী হইয়া ইসলামদের অনুসারী দাবি করাটা তোমাদের ভ্রান্ত মতবাদ। এই ভ্রান্ত মতবাদ খণ্ডনের উদ্দেশ্যে আল্লাহ সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন আকিমুদ্দিন, ইসলামের সহি আকীদায় অটল থাকো, সত্যই যদি তোমরা মুসলমান হয়ে থাকো।
ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করা যাবে না। এই হল আকিমুদ্দিন আয়াতাংশের সারমর্ম। আমাদের বর্তমান যুগে বহু মুসলমান ব্যক্তিগতভাবে, অনেক মুসলমান দলগতভাবে ইসলামের দাবি করে ভ্রান্ত মতবাদ পোষণ করে। দাবি করে আমাদের ধর্ম ইসলাম, কিন্তু মতবাদ ইসলামী নয়, মতবাদ ভ্রান্ত। এর একটা উদাহরণ হলো কাদিয়ানি। কাদিয়ানিরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাতের অর্থ মুসলমানের দল। আপনারা বলেন কাদিয়ানিরা সত্যই মুসলমানের দল না কাফিরের দল? কাফিরের দল নিজেদেরকে মুসলমানের দল বলে দাবি করে। এই দাবি অবান্তর, মিথ্যা। এই জন্য আল্লাহ যারা যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে এদেরকে কঠোর নির্দেশ দিয়া বলেন, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করা যাবে না। মুসলমানের দল হয়ে থাকলে ইসলামের সহি আকীদায় অটল থাকতে হবে, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকতে হবে। ইসলামের নামে ভ্রান্ত মতবাদ দুই ধরনের হয়। এক ধরনের ভ্রান্ত মতবাদের দ্বারা সে আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। আরেক ধরনের ভ্রান্ত মতবাদের দ্বারা কাফিরও হয় না, নির্বেজাল মুসলমানও থাকে না, মুসলমান নামের ভেজাল সাব্যস্ত হয়ে যায়। বুঝে থাকলে বলুন, ভ্রান্ত মতবাদ কত প্রকার? দুই প্রকার। যে ভ্রান্ত মত, এক প্রকার ভ্রান্ত মতবাদ আছে, এই এর দ্বারা মুসলমান থাকে না, কাফির হইয়া যায়, যেমন কাদিয়ানি। আর এক প্রকার ভ্রান্ত মতবাদ আছে, এই ভ্রান্ত মতবাদের দ্বারা সরাসরি কাফিরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না। কোন ধরনের ভ্রান্ত মতবাদ পোষণ করলে একজন মুসলমান আর মুসলমান থাকে না, এই কথাটা আমাদের সমাজে আলোচনারও যথেষ্ট অভাব আছে, সমাজের সাধারণ মুসলমানের বুঝারও যথেষ্ট অভাব আছে। একজন মুসলমান কোন ধরনের ভ্রান্ত মতবাদ পোষণ করলে সে আর মুসলমান থাকে না, কাফের হইয়া যায়। সেই ভ্রান্ত মতবাদটা হইল যেই মতবাদের দ্বারা কোরআনের কোনো কথার বিরুদ্ধে বিদ্রোহ হয়, কোরআনের কোনো কথার বিরোধিতা হয়, এই মতবাদ গ্রহণ করলে আর মুসলমান তাকে না, কাফের হইয়া যায়। আপনারা কি বুঝতে পারলেন কোন ধরনের ভ্রান্ত মতবাদ পোষণ করলে মুসলমান কাফির হইয়া যায়? যে ভ্রান্ত মতের মতবাদের দ্বারা কোরআনের কোনো কথা অমান্য হয়, কোরআনের কোনো কথা, যে যে ভ্রান্ত মতবাদের কারণে কোরআনের কোনো কথা অমান্য হয়, এমন ভ্রান্ত মতবাদ পোষণ করলে মুসলমান মুসলমান থাকে না, কাফির হইয়া যায়। তাইলে কাদিয়ানিরা কোরআনের কোন কথা অমান্য করলো, এখন প্রশ্ন জাগে। কাদিয়ানিরা তো নিজেদেরকে নিজেরা মুসলমান বলে দাবি করে, এরা কোন কথার কারণে কোরআন অমান্য করা অবধারিত হইল? সেটা হলো কোরআন শরীফের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ আমাদের নবীকে খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন। আর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমি খাতামুন নবিয়্যিন কথার অর্থ হইল আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী। কাদিয়ানিরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শেষ নবী মানে না, এর মানে হইল কুরআনের ঘোষণা খাতামুন নবিয়্যিন মানে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শেষ নবী না মানার কারণে কুরআনের আয়াত খাতামুন নবিয়্যিন অমান্য করা জরুরি হইয়া দাঁড়াইল। কাজেই যে কথার দ্বারা, যে কাজের দ্বারা কোরআনের কোনো কথা অমান্য করা পরিষ্কার হয়ে যায়, এমন ভ্রান্ত মতবাদের পরে এই ব্যক্তি আর মুসলমান তাকে না, কাফির হয়ে যায়। কাদিয়ানিরা কোরআনের কোন কথা অমান্য করার কারণে কাফির, খাতামুন নবিয়্যিন অমান্য করার কারণে কাফির। বলেন, কাদিয়ানিরা কোরআনের কোন কথা অমান্য করে কাফির? খাতামুন নবিয়্যিন অমান্য করে কাফির। এইভাবে যে কোনো মুসলমান হওয়ার দাবিদার এমন কোন ভ্রান্ত মতবাদ পেশ করবে যার দ্বারা কোরআনের কথা অমান্য হয়, এর এই ভ্রান্ত মতবাদের দ্বারা সে আর মুসলমান থাকে না, কাফির হয়ে যায়। আমি শুনেছি আমাদের বর্তমান বাংলাদেশে একজন মহিলা নেত্রী পুরুষকে একের বেশি স্ত্রী গ্রহণ করতে পারবে না এই দাবি করেছেন। একজন মহিলা যেহেতু একের বেশি স্বামী গ্রহণ করার অধিকার রাখে না, তাই একজন পুরুষকেও একের বেশি স্ত্রী রাখার অধিকার দেওয়া হবে না। এই দাবি কোরআনের প্রকাশ্য বিরোধিতা। কোরআনে আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।
তোমরা প্রয়োজনে এবং শর্ত সাপেক্ষে দুই বিবি রাখতে পারো, তিন বিবি রাখতে পারো, চার বিবি রাখতে পারো। তাহলে কোরআনে একজন মুসলমান পুরুষকে এক, দুই, তিন, চার বিবি রাখার বিধান দেওয়া হয়েছে কিনা? যে মহিলা বলে পুরুষ একের বেশি স্ত্রী রাখতে পারবে না, এই মহিলার দাবি কোরআনের পক্ষে গেল না বিরুদ্ধে গেল? এই মহিলা কাফের, এই মহিলার সমস্ত সমর্থকরা কাফির। বুঝে থাকলে বলেন কেমনে কাফির হইল? কোরআনের ওই আয়াত অমান্য কইরা কাফির হইল যে আয়াতে আল্লাহ মুসলমানকে একের বেশি বউ রাখার বিধান দিছেন। কোরআনে দিয়েছেন একের বেশি বউ রাখার বিধান সে মানে না, অর্থাৎ কোরআন মানে না। যে কোরআন মানে না সে মুসলমান থাকে না, কাফের হইয়া যায়। এই হইল এক ধরনের ভ্রান্ত মতবাদ, যে ভ্রান্ত মতবাদের কারণে মুসলমান মুসলমান থাকে না, কাফের হইয়া যায়। উদাহরণগুলি বুঝে থাকলে বলতে পারবেন কোন ধরনের ভ্রান্ত মতবাদের কারণে মুসলমান কাফির হইয়া যায়, যে ভ্রান্ত মতবাদের কারণে কোরআনের কোনো কথা অমান্য হয়, যে ভ্রান্ত মতবাদের কারণে কোরআনের কোনো কথা অমান্য হয়, এমন ভ্রান্ত মতবাদ পোষণকারী মুসলমান মুসলমান তাকে না, কাফের হইয়া যায়। আরেক রকমের ভ্রান্ত মতবাদ আছে ইসলামের নামে। এই ভ্রান্ত মতবাদের কারণে সরাসরি কাফেরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না, বরং এই প্রকার ভ্রান্ত মতবাদের কারণে সে মুসলমান নামের ভেজাল সাব্যস্ত হয়। এর উদাহরণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, নবীদের গুনাহগারদেরকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই তারা জীবনে কোনোদিন গুনাহ করে না। বুঝে থাকলে বলুন তো, এই বিধানটা কি আল্লাহর কোন কোন নবী নবীর বেলায় ব্যতিক্রম, না সমস্ত নবীগণের বেলায় সার্বজনীন? আল্লাহ সমস্ত নবীগণের বেলায় সার্বজনীন মূলনীতি ঘোষণা করে বলেন, গুনাহগারদেরকে নবী বানাই না, আর নবীদের নবীরা কোনোদিন জীবনে গুনাহ করেন না। এখন যদি আপনি জান্নাতে আদম আলাইহিস সালাম আল্লাহর নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন, এই ঘটনাটাকে ব্যাখ্যা করে বলেন, আল্লাহর নিষেধ লঙ্ঘন করার কারণে আদম গুনাহগার হইলেন। তাহলে আপনার ব্যাখ্যাটা আল্লাহর মূলনীতির পক্ষে গেল না বিরুদ্ধে গেল? কাজেই আপনার এই ব্যাখ্যাটা ভুল। ভুল ব্যাখ্যা মতে নবী মানলে, ভুল ব্যাখ্যা মতো কোরআন মানলে, ভুল ব্যাখ্যা মতো ইসলামের আকীদা বিশ্বাস মানলে সে আর সরাসরি কাফিরও হয় না, নির্বেজাল মুসলমানও থাকে না, সে হয়ে যায় মুসলমান নামের বেজাল। জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়া তার গুনাহ ছিল না। কেন গুনাহ ছিল না এটা বোঝার আগে, জান্নাতে আদমে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদমকে গুনাহগার সাব্যস্ত করা মূলত কাদের মতবাদ, ওইটা বোঝা দরকার। নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদমকে গুনাহগার সাব্যস্ত করা মূলতই মুসলমানের মতবাদ নয়, এটা খ্রিস্টানদের মতবাদ। খ্রিস্টানেরা তাদের এক বইয়ে লিখেছে, আদম প্রথম নবী আদম প্রথম গুনাহগার। আদমের আগে কোনো মানুষ গুনাহগার হইছে না, সর্বপ্রথম আদম গুনাহগার হইছে। আদম নবী প্রথম নবী প্রথম গুনাহগার কোন অপরাধে? তারা তারা বইয়ে লিখেছে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার অপরাধে। তাইলে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার অপরাধে আদমকে গুনাহগার সাব্যস্ত করা আসলেই মুসলমানের ব্যাখ্যা না খ্রিস্টানদের ব্যাখ্যা? খ্রিস্টানদের ব্যাখ্যা যারা মুসলমান সমাজে প্রচার করে, এরা অতি গোপনে মুসলমানদের ভিতরে খ্রিস্টানদের দালালি করে। তাহলে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা কি? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে অনেকগুলি সহি ব্যাখ্যা লিখেছেন, এর মধ্যে এক দুইটা সহি ব্যাখ্যা আমি আপনাদের শোনাই। এক নম্বর, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহও নাই। বলুন তো, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় কোন জীবনে? দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নেই। এবার বলেন, আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন কোন জীবনে? জান্নাতি জীবনে। এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নাই।
এই ব্যাখ্যা মেনে নিলে আল্লাহর সার্বজনীন মূলনীতি বহাল থাকে। এই ব্যাখ্যাটা হইল শুদ্ধ ব্যাখ্যা, এটা ইসলামের বিশুদ্ধ মতবাদ। সুতরাং নবীগণকে বেগুনাহ বিশ্বাস করা ইসলামের বিশুদ্ধ মতবাদ, নবীগণকে গুনাহগার বলা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। নবীগণকে গুনাহগার বলা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। ভ্রান্ত মতবাদ পোষণ করলে এটা দ্বিতীয় প্রকারের ভ্রান্ত মতবাদ। এ ধরনের ভ্রান্ত মতবাদ পোষণ করলে সরাসরি কাফিরও হয় না, নির্বেজাল মুসলমানও থাকে না। এর উদাহরণ হলো, এক গ্লাস পানির মধ্যে এক চামচ কেরাসিন তেল ঢেলে দিলে বলেন সবটা পানি কেরাসিন হয়ে যায় না? পানিটা পানিই থাকে, কেরাসিনটা কেরাসিনেই থাকে, কিন্তু পানিটা আর পান করার যোগ্য থাকে না। তাহলে এটা নির্বেজাল পানি না বেজাল? যেমন ভাবে এক গ্লাস পানির মধ্যে এক চামচ কেরাসিন তেল ঢেলে দিলে পানি আর নির্বেজাল থাকে না, এমন বেজাল হয় যে বেজালের কারণে এই পানিটা আর পান করা যায় না। ঠিক তেমনি ভাবে ইসলামের নামে যারা দ্বিতীয় প্রকার ভ্রান্ত মতবাদ পোষণ করে, এরা কাফির হয় না, কিন্তু এদের ইসলাম ভেজালপূর্ণ হয়ে যায়। এই ভেজাল ইসলাম জাহান্নাম থেকে বাঁচাবার যোগ্য থাকে না। ভেজাল ইসলাম জাহান্নাম থেকে বাঁচাবার যোগ্য থাকে না। তাহলে কোন প্রকারের ভ্রান্ত মতবাদ থেকে আমাদের ঈমান হেফাজত করতে হবে? উভয় প্রকার। যে ভ্রান্ত মতবাদের কারণে মুসলমান কাফির হয়ে যায়, ঈমান বাঁচাবার জন্য সেই ভ্রান্ত মতবাদ থেকেও আমাদের দূরে থাকতে হবে।